আসসালামু আলাইকুম। আজ আমরা রয়েছি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার অন্যতম রূপসী, স্নিগ্ধ ও মনোরম একটি গ্রামে। গ্রামটির নাম হচ্ছে ফরাজীকান্দি। আসুন আমরা এই গ্রামের সৌন্দর্য আজ উপভোগ করি। ফরাজীকান্দি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। এটি শুধু একটি গ্রামই নয়, ইউনিয়নও বটে। এটি মতলব উত্তর থানার আওতাধীন বারো নং ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের উত্তর পশ্চিমে জহিরাবাদ ও ফতেপুর পশ্চিম ইউনিয়ন, পশ্চিমে মেঘনা নদী, দক্ষিণে বিষ্ণুপুর ইউনিয়ন ও পূর্বে মতলব পৌরসভা রয়েছে। গ্রামটি মেঘনা নদীর তীরবর্তী অঞ্চলে হওয়ায় নদী ও চরভূমি এখানে প্রকৃতির বিশেষ বৈশিষ্ট্য সৃষ্টি করেছে। চারপাশে বিস্তীর্ণ সবুজ ধানক্ষেত, গাছগাছালি ও জলাশয় গ্রামটিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরিয়ে রেখেছে। এ গ্রামের মানুষ শান্তিপ্রিয়, অতিথিপরায়ণ ও ধর্মপ্রাণ। অধিকাংশ মানুষ কৃষির ওপর নির্ভরশীল। ধান, পাট, শাকসবজি ও ফলমূল উৎপাদন হয় প্রচুর। অনেকে মাছ ধরার কাজও করেন, কারণ মেঘনা নদী ও খালবিল মাছের জন্য সমৃদ্ধ। এই গ্রামে মসজিদ, মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এর মধ্যে সবচেয়ে পরিচিত হল ফরাজীকান্দি ওয়েসিয়া কামিল মাদ্রাসা। এ গ্রামটির একটি বড় পরিচয় হল এর ধর্মীয় শিক্ষা। ফরাজীকান্দি ওয়েসিয়া কামিল মাদ্রাসা শুধু গ্রামেই নয়, পুরো উপজেলায় পরিচিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসার পাশাপাশি হাফেজিয়া মাদ্রাসা, মক্তব ও সাধারণ বিদ্যালয়ও আছে। ধর্মীয় পরিবেশ সমৃদ্ধ। নিয়মিত ওয়াজ মাহফিল ও ইসলামী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই গ্রামে একটি প্রাচীন মন্দির রয়েছে এবং মন্দিরটি ঘিরে গ্রামের লোকজনের মুখে অনেক মিথ প্রচলিত আছে। কাকা, এই যে আমরা পিছনে যে এই মন্দিরটা দেখতে পাচ্ছি, এই মন্দিরটা কত বছর পুরনো হবে?
আনুমানিক দুশো থেকে আড়াইশো।
চারদিকের নদী, খাল, বিল আর মাঠ গ্রামটির রূপকে মনোরম করে তুলেছে। ভোরবেলার কুয়াশা, সন্ধ্যায় মেঘনার হাওয়া আর ক্ষেত খামারের সবুজে গ্রামীণ জীবন একেবারে স্বাভাবিক ও শান্তিময়।
সাতানব্বই নং ফরাজীকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে শিক্ষকতা করছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব মোহাম্মদ খোরশেদ আলম স্যার। আমি এই ভিডিওর মাধ্যমে স্যারকে গভীরভাবে স্মরণ করছি। স্যার, যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তবে অবশ্যই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।